দারুণ সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ।
আমি আরো একটু কেটে দিলাম।
কিরে, কি রান্না হবে?
এই তো দাঁড়া, আগে বন্ধুদের বলে নেই তারপরে তোকে বলছি, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত। তো দেখো আজকে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি আর এনেছি এই লাউ। এই লাউটার মধ্যে চিংড়ি মাছটা রান্না করব। তো দেখো কিভাবে রান্না করি, দেখতে থাকো। আর সামনে পুজো, যদি একবার জামাইকে করে খাওয়ানো যায় তো জামাই আর শ্বশুরবাড়ি থেকে বাড়িতে যেতে চাইবে না।
এই রান্নাটা
তো দেখো কিভাবে রান্নাটা করি, চলে এসো। আমি একদম পিকনিকের মতো আয়োজন করে নিয়েছি। এই দেখো চলে এসেছি আমাদের সেই ভাইরাল যমুনার পাড়ে। আমি সবকিছু রেডি করে নিয়ে এসেছি, কেটে নেব।
লাউটা আমি এখন
দেখো মুখটা একটু বড় করে কাটবো, তাই তো?
হুম।
অনেকে অনেকভাবে কেটে করেছে, তো আমি আজকে এইভাবে করব। এই চামচটা দিয়ে বের করব। নতুন রান্না, এরকম রান্না রান্না অনেকেই করে, এরকম রান্না মনে হয় না কেউ করেছে। দানা শুদ্ধ বের করে নিচ্ছি এরকম করে। এটা কিন্তু ফেলে দেব না বন্ধু, বন্ধুরা।
এটা দিয়েই রেসিপিটা হবে।
হ্যাঁ, তো আগে এটা করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, সম্পূর্ণটা কুড়িয়ে নিয়েছি, বের করে নিয়েছি। দেখো কতটা জায়গা হয়েছে, একদম সুন্দর করে হাঁড়ির মতো করে ফেলেছি।
পুরো হাঁড়ির মতো হয়ে গেছে।
দেখো বেশি মোটা করে রাখিনি, পাতলা করেছি। আবার বেশি পাতলা করা যাবে না, ফেটে বেরিয়ে যাবে। তো হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি, তারপরে আসছি। ভেতরের এটা কুচিয়ে নিচ্ছি, এটা হচ্ছে দানাগুলোও বের হয়ে যাবে। আর একটু নুন দিয়ে মেখে নেব, তাহলে জলটা বেরিয়ে যাবে, রান্না করতে দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, আমি এটাতে এখন নুন দিয়ে নেব। নুন দিচ্ছি, একটু নুন দিয়ে মেখে নেব। দানাটা পড়ে গেছে। আর এই যে আমি নিংড়ে নিয়েছি, লাউটা নিংড়ানো হয়ে গেছে।
হুম।
এটা আর একটু নুন দিয়ে মেখে দিচ্ছি, মেখে রেখে দিচ্ছি। তো এটা এখানে রাখছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। আমি উনুন ধরিয়ে নিয়েছি, বসিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। আমি এখন মাছটা ভেজে নেব। তো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি।
মাছটা ভেজে নেওয়া হচ্ছে।
ধোয়া লাগছে, মাছটা আমার ভাজা হয়ে যাচ্ছে, উঠিয়ে নিলাম। বাকিটা দেবো এখন। আমার উনুনটা কত জ্বলছে, সুন্দর জ্বলছে। সম্পূর্ণটা দিয়ে দিলাম, উঠিয়ে নিচ্ছি, সব হয়ে গেছে। কে কে পিকনিক করবে চলে এসো আমার এই যমুনার পাড়ে। যমুনার পাড়ে হাওয়া খেতে চলে আসবে, পিকনিক খেতে চলে আসবে, চলে এসো। আমি হাওয়া খাই আর রান্না করি। মাছটা উঠিয়ে নিয়েছি, তেল আছে এখনো, দেখো আর একটু দিচ্ছি, আর একটু লাগবে। হবে তো ক্যামেরাম্যান?
হবে,
আমার এটা নিয়ম, ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করে করে করি। আচ্ছা, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা জিরে বাটা, এক চামচ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই একটু ঝাল ঝাল বেশি দিয়ে দিলাম লঙ্কা। এটা একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, বাটা মশলা এতটুকু। এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা পরে দেখতে হবে, তাই দিলাম। নুন দিয়ে দেবো। হ্যাঁ ক্যামেরাম্যান দেখ, নুন দিয়ে দিলাম, আরো দেবো?
বল
লাউয়ে কিন্তু নুন দেওয়া আছে।
হয়ে যাবে।
একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি,
তাহলে খুব সুন্দর লাল লাল হবে।
হ্যাঁ একটু কালারের জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এই লাউয়ের সেটা দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, আমি একটু ঢেকে দেব।
এবার তো
ঢেকে দিচ্ছি। বন্ধুরা একটু ঘুরে আসো যমুনার পাড় দিয়ে। উঠিয়ে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। একদম কষানো হয়ে গেছে, নরম হয়ে গেছে। একটু ঝোল দিয়ে দিচ্ছি।
হবে রে ক্যামেরাম্যান,
হবে, আর একটু জল দে।
হবে?
আচ্ছা হবে,
আমার তো ঝোলটা হয়ে গেছে, এটা এখানে দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের স্পেশাল রান্না। আমি এখন এখানে গরম জল বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে এখন আমি মাছ ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
লেভেলের হবে রান্নাটা।
হ্যাঁ,
এটা যে একবার ঘরে করে খাবে মামি, সে বলবে কি খেলাম।
আমরা গ্রামের মানুষ, তাই হাতটাই আমার বেশি চলে।
একদম।
হাত দিয়ে দিয়ে দিচ্ছি, দেখো
এবার একটু চামচ দিয়ে ঘেটে দে, ওটাতেই হয়ে যাবে।
এটাই দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, বললাম তো গ্রামের মানুষ তো।
কত সুন্দর লাগছে দেখতে।
দেখেছ?
এটা এবার একটু ভাপে বসে যাবে,
হ্যাঁ, ব্যাস এটার হয়ে গেছে কাজ। এই হচ্ছে এটার কাজ, দেখো করে নিয়েছি। এবার একে দিয়ে দেবো এইখানে। জলটা গরম হয়ে গেছে, দেখেছিস? দিলাম সুন্দর করে গ্যাটিস দিয়ে দিচ্ছি।
যেন পড়ে না যায়।
হ্যাঁ, একটু জাল দেবো করে, একদম দশ মিনিটে রান্নাটা হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আমি একটু ঢেকে দিচ্ছি, বোটাটা কেটে নিয়েছি, ঢেকে করে করি তাহলে আরো একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
দশ মিনিটের মধ্যে চলে আসবো, তাই তো?
হুম, তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, বসে আছি, দেখছি কি অবস্থা, দেখে নিচ্ছি। জালটাও নিভিয়ে দিয়েছি, হয়ে গেছে। উঠিয়ে দিচ্ছি কেমন আছে, হয়েছে। দেখো কিরকম তেলটা উঠে গেছে, উপরে উঠে গেছে। এখানেই একটু দেখাচ্ছি, দেখো কিরকম তেল উঠে গেছে। তো এখন পুরোটা আমি ওখানে ঢেলে দেখাচ্ছি। চলে এসছি, নরম হয়ে গেছে, ধরতে পারছি না, তাও ধরে নিয়ে চলে এলাম। এই দেখো, এবার আমি কেটে দেখাচ্ছি।
নরম হয়ে গেছে, দেখেছো? এটা কাটা হয়নি,
ও খাজানা বেরিয়ে গেছে, খাজানা খাজানা খাজানা।
খাজানা খাজানা বেরিয়ে গেছে।
এটার ফ্লেভার যেটা আসে না, হ্যাঁ
হ্যাঁ, দারুণ সেন্ট বেরিয়েছে। এই দেখো,
খাজানা বেরিয়ে গেছে।
আমি আরো একটু কেটে দিলাম যাতে দেখা যায়, বন্ধুদেরকে দেখাচ্ছি আমি একটু ভালো করে। আমি একটু টেস্ট করব। চিংড়ি মাছ তো এমনিতেই খুব টেস্টের জিনিস।
কেমন হয়েছে বল? সেন্টটা কেমন হয়েছে বলেছিলাম।
দারুণ হয়েছে। বলেছিলাম না জামাই শ্বশুরবাড়ি থেকে বাড়িতে যেতে চাইবে না, একদম সেরকম রান্না।
আচ্ছা যাই হোক, বলে দে তাহলে।
সবাই একটু রান্না এই ভিডিওটা দেখে রান্না করে খেয়ে জামাইরা কি বলে শুনে এসে কমেন্ট করে যেও ভিডিওটা দেখে।
এসে
আর সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবে না, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও আর লাইক করে দিও। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখবে।
আমাদের আমাদের এখন রাত হয়ে গেছে, বাড়ি যাব। দেখো অবস্থা।
একদম।